কাল দেখলাম গাছে বেশ কিছু গুটি ছিল, আজ দেখছি গুটিগুলো ঝরতে শুরু করেছে। কেন হচ্ছে এরকম? কেন আমার লেবু গাছের গুটিগুলো ঝরতে ঝরতে শুরু করেছে? এত বড় হয়ে যাওয়ার পরেও কেন লেবু গাছে গুটি ঝরে পড়ছে? আমরা যারা ছাদে লেবু গাছ করি, এই ধরনের চিন্তা প্রতিনিয়ত আমাদের মাথায় আসছে। যখনই আমরা বাগানে যাচ্ছি এই সমস্ত প্রশ্ন আমাদের মাথায় আসছে। আজকে সম্পূর্ণ প্রতিবেদন থাকবে লেবু গাছের গুটি কেন ঝরছে, কি উপায়ে আমরা পরিচর্যা করলে লেবু গাছের গুটি আমরা আরো বেশি পরিমাণ সেট করতে পারবো। নমস্কার, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল rongdhanu garden. দেখুন দর্শক বন্ধুরা, লেবু গাছে যদি একটা ডালে 10টা 15টা ফুল আসে বা গুটি প্রথমে ছোট ছোট ধরতে থাকে, তাহলে আপনি ধরেই রাখবেন সেই ডালে অন্তত দুটো তিনটের বেশি কিন্তু থাকবে না। 15টা ফুল আসলে 15টা ফুলই কিন্তু ফলে পরিণত হবে না। কিন্তু যদি দেখেন যে 15টার মধ্যে প্রায় 14টাই ঝরে গেছে, একটা রয়েছে, তাহলে জানবেন আপনার পরিচর্যার কোথাও না কোথাও ভুল হচ্ছে, তবেই লেবু গাছের গুটিগুলো ঝরতে থাকে। প্রথমত দর্শক বন্ধুরা, আমরা লেবু গাছে আম গাছে ফুল আনার জন্য শীতকাল শেষ হয়ে যাওয়ার পরে রস টান করেছিলাম যাতে লেবুতে ফুল বেশি আসে। এখন আর সেই ভুলটা করলে চলবে না। গাছের গোড়ায় কখনো যেন রস শুকিয়ে না যায়, নর্মালি গাছে জল দিতে হবে, তবে বেশি জলও কিন্তু দেওয়া যাবে না। আপনারা একটা কাজ করতে পারেন, যেটা আমি করি, আমি সকালে একবার করে গাছে অল্প পরিমাণ জল দিই, আবার বিকালে দেখি মাটি পুরোপুরি শুকিয়ে গেছে, তখন আর একবার জল দিই। এইভাবে আপনারা করুন, কখনো মাটি যেন একদম শুকিয়ে না যায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মাটি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু লেবু গাছের গুটিগুলো অবশ্যই ঝরে যাবে, তাই এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। লেবু গাছে সব থেকে বেশি গুটি ঝরে ফাঙ্গাস অ্যাটাকের কারণে, তাই নিয়মিত গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। আমি যেমন দুটো ফাঙ্গিসাইড লেবু গাছে প্রয়োগ করছি, একটা অ্যান্ট্রাকল আর একটা অ্যামিস্টার। আপনারা এই দুটো ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন। অ্যামিস্টারটা খুব ভালো ফাঙ্গিসাইড, এটা আপনারা অবশ্যই গাছে প্রয়োগ করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এটা লিটারে 1 ml করে দিয়ে আমি গাছে স্প্রে করছি। প্রত্যেক 7 দিনে একবার করে ফাঙ্গিসাইড গাছে দিতেই হবে, না হলে এই লেবু গাছের লেবুর গুটিগুলো যদি ফাঙ্গাসে লেগে যায় হলুদ হয়ে হয়ে ঝরে পড়বে। ঠিক দেখুন এটা হলদে হলদে ভাব হচ্ছে, এটা কিন্তু ফাঙ্গাস অ্যাটাক অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু কিছুদিনের মধ্যে এর গুটিটা ঝরে পড়ে যাবে। তাই লেবু গাছে আপনারা নিয়মিতভাবে ফাঙ্গিসাইড দিন। ফাঙ্গিসাইড না দিলে কিন্তু লেবু গাছের গুটি ঝরতে শুরু করে। আর যেমন আপনারা লেবু গাছের পাতায় বা লেবু গাছের গুটিতে ফাঙ্গিসাইড স্প্রে করছেন, ঠিক তেমনই রুটকেও তো ভালো রাখতে হবে, রুটও যেন ফাঙ্গাস অ্যাটাক না হয়, সেই জন্য আপনারা কপার জাতীয় ফাঙ্গিসাইড কিছুটা পরিমাণ গুলে মাটিতেও প্রতিনিয়ত প্রয়োগ করুন, তাহলে আপনার গাছের রুটটাও ভালো থাকবে। এই বিষয়টার দিকেও খেয়াল রাখতে হবে। শুধু ভাববেন না লেবু গাছের গুটি ঝরানোর জন্য শুধুমাত্র ওই লেবু গাছের গুটিকেই পরিচর্যা করতে হবে, ওভারঅল লেবু গাছকে আপনার পরিচর্যা করতে হবে, লেবু গাছের হেলথ ভালো রাখতে হবে। লেবু গাছের হেলথ যদি ভালো না থাকে তাহলে কিন্তু গুটি ঝরে পড়বে। তাই সম্পূর্ণ পরিচর্যা অবশ্যই সবসময় করতে হবে। গরমের শুরুতেই লেবু গাছের নানান রোগ পোকার আক্রমণ হয়, অ্যাফিডস লাগে, মাইটস লাগে, হোয়াইট ফ্লাই লাগে, বা কোনো কোনো সময় চুষি পোকাগুলা লেবুর গুটিতে হুল ফুটিয়ে দেয় এবং ছোট্ট ছোট্ট গুটিগুলো হলুদ হয়ে ঝরে যায়। এই কারণে তার কিন্তু ব্যবস্থা করতে হবে। সাইপারম্যাথ্রিন জাতীয় পেস্টিসাইড আপনারা গাছে প্রয়োগ করুন, আর এই স্প্রেটা দেবেন বিকেলের দিকে। লিটারে 1 ml থেকে 1.5 ml আপনারা দিয়ে গাছে ভালোভাবে স্প্রে করবেন। তবে খেয়াল রাখবেন এই পরিমাপটা যেন বেশি না হয়। পরিমাপ যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু লেবুর গুটি ঝরে যেতে থাকে। তাই লেবুর গুটি ঝরা বন্ধ করতে হলে ফাঙ্গিসাইডের সাথে সাথে পেস্টিসাইডও প্রয়োগ করতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড আলাদাভাবে আমি স্প্রে করি এবং এটাই বোধহয় করাটা বেটার। এটা করলেই রেজাল্টটা আপনারা ভালো পাবেন। লেবু গাছের গুটি ঝরার জন্য অনেক সময় আমাদের বেশি পরিচর্যা দায়ী হয়ে পড়ে। কেন বললাম এই কথাটা? এর কারণ যখনই গুটিগুলো সেট হতে শুরু করে আমরা ভাবি গাছকে নিউট্রিয়েন্ট দিতে হবে, যে নিউট্রিয়েন্টের সাহায্যেই গাছ তার ফলগুলোকে হঠাৎ করে অনেক বড় করে দেবে বা গুটি ঝরাবে না। একথা কিন্তু একদমই এই চিন্তা ভাবনা সঠিক নয়। লেবু গাছে যখন এই ছোট্ট ছোট্ট গুটি ধরতে শুরু করবে তখন যদি অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত সার দেন, বিশেষত সবাই যেটা করে ভার্মি কম্পোস্ট দেয়, সর্ষের খোল দেয়, শিংকুচি দেয়, এই ধরনের খাবারগুলোতে প্রচুর নাইট্রোজেন থাকে। এই নাইট্রোজেন দিলেই গাছ ফোলিয়াস ডেভেলপমেন্ট, অর্থাৎ নতুন করে পাতা ছাড়বে, ব্রাঞ্চ ডেভেলপমেন্ট করবে, এইদিকে নিজের ধ্যানটা দিয়ে দেয়, ফ্রুটগুলোকে তখন ঝরিয়ে দেয়। তাই এই ভুলটা করা যাবে না। এই সময় গাছে নাইট্রোজেনযুক্ত সার দেওয়ার প্রয়োজন নেই। যারা শীতের শুরুতে শীতের শুরুতে বলতে নভেম্বরের শেষের দিকে যারা গাছে খাবার দিয়েছেন, এই জৈব সারগুলো দিয়েছেন, তাদের তো এখন গাছে কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর যারা এই সময় খাবার দেননি তারাও এখন যেটা করবেন, গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট সবাই দিতে পারেন। বোরন জাতীয় আছে এরকম মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে দিন। এছাড়া আপনারা লেবু গাছে 0-52-34 অর্থাৎ ফসফরাস এবং পটাশ জাতীয় খাবার গাছে দিতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইছি গাছে এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারেন, এর সাথে 0-52-34 এই ফার্টিলাইজারটা যদি আপনাদের কাছে থাকে তাহলে দিন, যদি না থাকে তাহলে আপনারা গাছের গোড়ায় হাফ চামচ সুপার ফসফেট, হাফ চামচ মিউরেট অফ পটাশ এটাও দিতে পারেন। সাথে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দেবেন। তবে আমি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে টাটা ধ্রুবি গোল্ড ব্যবহার করি, যার মধ্যে ফসফরাস ছাড়াও সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে, তবে পরিমাণটা অনেক কম দেবেন। রাসায়নিক ফার্টিলাইজার যখন গাছে দেবেন, বিশেষত এই সময়টা খুব একটু নিয়ন্ত্রিত প্রসেসে দেবেন, পরিমাণ যেন না হয়ে যায় বেশি। যদি 10 ইঞ্চি পট থাকে হাফ চামচ, যদি 14 ইঞ্চি পট থাকে বা 16 ইঞ্চি পট থাকে চা চামচের 1 চামচ দিতে পারেন। গাছে অনেক সার দিলেই যে গাছ হঠাৎ করে প্রচুর ডেভেলপমেন্ট করে যাবে তা কিন্তু না, গাছে যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন, বেশি দিলে কিন্তু ক্ষতি হবে।
অনেক সময় হরমোনাল ডিসঅর্ডারের কারণেও কিন্তু গুটি ঝরতে থাকে। এই জন্য আমরা যখন গুটিগুলো একটু বড় হতে শুরু করবে তখন একটা পিজিআর স্প্রে করতে পারি। যারা ফুল আসার আগে একবার পিজিআর স্প্রে করেছেন তারা এখন আর একবার পিজিআর স্প্রে করুন। আমি প্লানোফিক্স ব্যবহার করছি। প্লানোফিক্স আপনারা দেবেন 1 ml 4 litre জলে। দর্শক বন্ধুরা, পরিমাণ যেন বেশি না হয় এটা একটু খেয়াল রাখবেন, রেখে আপনারা সমস্ত গাছে স্প্রে করবেন। তবে যারা 10-15 দিন আগে একবার পিজিআর স্প্রে করেছেন তারা কিন্তু আর এই পিজিআরটা স্প্রে করবেন না। এটা মাসে বা 45 দিন পর পর এই পিজিআর স্প্রে করা উচিত। বেশি স্প্রে করলেই যে গাছ ভালো হবে তা না, বেশি স্প্রে করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে।
আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, যাদের গাছে ছোট ছোট গুটি সেট হতে শুরু করেছে কোনো মতেই কিন্তু এই সময় গাছকে রিপোর্ট করা যাবে না। রিপোর্ট করলে গুটিগুলো ঝরার সম্ভাবনা থেকে যায়। তাই আপনারা কখনোই গুটি থাকা অবস্থায় গাছকে রিপোর্ট করবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এইভাবেই গাছের পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনার গাছের গুটি ঝরা থেকে আপনি গাছকে রক্ষা করতে পেরেছেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।